আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভাই যাক আলহামদুলিল্লাহ। সামনে তো জাতীয় নির্বাচন ভাই, আপনি কোন দলকে সাপোর্ট করেন? বিএনপি, জামাত?
যে হ্যাঁ, আমি জামাত, যেদিকে কোরআনের আলো আছে সেদিকে আমি আছি ভাই, সত্যর পথে আমি আছি, এটাই আমার শেষ কথা।
যাই
এই যে আরেকটা ভিডিও যে আমি অলরেডি দেখতেছি, এই যে দেখছেন,
হ্যাঁ, এটা কি সত্যের প্রতীক?
হ্যাঁ, সত্যের প্রতীক দাঁড়িপাল্লা।
আচ্ছা ভাই, গাজীপুর এক নম্বর আসনের যিনি দলদলীয় ঐক্যজোটের প্রার্থী, তাকে কি চিনেন?
হ্যাঁ, চিনি তো।
হ্যাঁ, তার নাম কি?
শাহ আলম বক্সি, শাহ আলম বক্সি ভাইকে আমরা সকলে সাপোর্ট করব ইনশাল্লাহ, সকলে পাশে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবো ভাই।
আচ্ছা ভাই, ওনাকে কেন আপনি ভোট দিবেন? দু একটা গুণাগুণ বলেন।
উনি একজন যোগ্য ভালো লোক, আমার কাছে ভালো মনে হয়, তাই আমি ওনাকে ভোট দেবো।
হ্যাঁ
আর যেহেতু জামাত সে সত্যর পথে সে আছে, সেই জন্য তাকে ভোট দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা সামনে অগ্রসর হই, দেখি আরো
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই সামনে নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করেন? বিএনপি, জামাত, তারপরে এনসিপি, নৌকা?
জামাত জামাত
হ্যাঁ, কেন আপনি জামাতকে পছন্দ করেন ভাই?
জামাত ন্যায় ইনসাফের দিকে ই করবে আর কি, এই জন্য আমরা জামাতকেই সমর্থন করি।
আচ্ছা, আমরা তো চারিদিকে শুনতেছি যে জামাত যদি পার হয় তারা তো দেশ চালাতে পারবে না, আপনার মতামত কি? তারা কি দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ জামাত জামাত ইনশাল্লাহ জামাত হবে,
তারা কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
যাই, ধন্যবাদ ভাই। ভাই আপনি কোন দলকে পছন্দ করেন ভাই সামনে নির্বাচনে?
আসলে আমি চারিদিকে দেখতেছি এবং আমারও মত জামাত ইনশাল্লাহ পাশ হবে। এই জনগণ এখন জামাতের পক্ষ।
হুম,
আমরা বিএনপি দেখছি, আওয়ামী লীগও দেখছি, এখন আমরা জামাতকে একটা বার দেখতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাজীপুর এক নম্বর আসনে যিনি দাঁড়িপাল্লা প্রতীকে দাঁড়াইছেন তাকে আপনি চেনেন?
হ্যাঁ, আমি চিনি।
হ্যাঁ, সে লোক হিসেবে কেমন?
লোক হিসেবে খুব ভালো,
সৎ এবং দক্ষ।
অনেক ভালো লোক।
মানে আমার মতে উনি ইনশাল্লাহ পাস করবে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমি আর একজনকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি এখানে থাকেন না?
এখানে, হ্যাঁ, এখানেই থাকি।
আচ্ছা, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করেন?
সাপোর্ট বর্তমানে করি না।
হ্যাঁ,
এখন ভোট মানে সামনে যেটা আসবে ইনশাল্লাহ জামাতে গিয়ে দেওয়ার পরিকল্পনা আছে।
হুম, আপনি কেন জামাতকে ভোট দেবেন?
জামাতে ভোট দেবো, তারা ইসলামে রাষ্ট্র রাষ্ট্র মানে পরিচালিত করবে, এজন্য।
হ্যাঁ, আচ্ছা, এ যা গাজীপুর এক নম্বর আসনে যিনি দাঁড়িপাল্লা প্রতীকে দাঁড়াইছেন তার নাম জানেন? জানেন না।
না,
উনি হলেন শাহ আলম বক্সি।
হ্যাঁ, শাহ আলম বক্সি।
নাকি শাহ আলম বক্সি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে এখানে একজন লোক আছে।
দেখি আমরা ভাই আরো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
সামনে তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার কোন দলকে পছন্দ করেন আপনি?
ভাই আমি অ্যাকচুয়ালি ব্যক্তিগতভাবে কোনো দল পছন্দ করি না, কিন্তু তবে এবারে জামাত ইসলামের ভোট দেবো।
জামাত ইসলামের কেন আপনি ভোট দেবেন ভাই?
জামাত ইসলামের ভোট দেবো কারণ হলো আমাদের এটা হলো শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ।
হ্যাঁ,
আমরা অবশ্যই চাই ইসলামী শাসন কায়েম হোক কায়েম হোক।
আচ্ছা, আমরা তো
আমরা বিগত আওয়ামী লীগ আমরা দেখছি, বিএনপি দেখছি, আমি এর সাথে নাম শুনছি, এর সাথে দেখিনি। এই জন্যে অন্তত পক্ষে পাঁচটা বছরের জন্য হইলে চাই ইসলাম শাসন হোক আর জামাত ইসলাম দেশ শাসন করুক। কীভাবে দেশ চালাইবো আমরা একটু এদের একটু দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা তো সব দিকে চলাফেরা করি, সবাই বলে যে জামাত ইসলাম নাকি পার হইলে তারা দেশ চালাতে পারবে না, তারা অদক্ষ।
ভাই ভাই এইটা আসলে শোনেন, এইটা এইটা যে যার যার জায়গা থেকে
আপনার মতামত কেমন?
চেয়ার আমার, ক্ষমতা আমার, চেয়ার আমার, ক্ষমতা আমার।
যে যা মনে হয় যে যার জায়গায় যে
আর আমরা নৌকাকে দেখছি, ধানের শীষকে দেখছি, লাঙ্গল দেখছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখবই ইনশাল্লাহ। সকলে একটা কমন করবেন আর অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন ভাই।
এবার জামা
আপনাদের কাছে এটাই আপনাদের অনুরোধ, অবশ্যই যুক্ত হবে, যুক্ত হয়ে যাবেন, অবশ্যই সাপোর্ট করবেন, ভোটটা দিবেন ইনশাল্লাহ। দিলে অনেক ভালো হবে দেশের জন্য, জনগণের জন্য, স্কুল কলেজের জন্য, মাদ্রাসার জন্য, সকল ভাই বেরাদের জন্য অনেক শান্তি হবে। আর আমাদের আমি একটা কথা বলছি যে রাতের আধারে যদি কোনো মেয়ে মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করে যায়, তাতে কোনো সমস্যা হবে না, কোনো বাধা হবে না, উন্মুক্তভাবে সে চলাফেরা করতে পারবো। দেখলে সব, হ্যাঁ, দেখলে সবাই তাকে সালাম দিবে এবং কি ভালো লাগবে ইনশাল্লাহ।
আমরা এরকম একটা হ্যাঁ এরকম একটা
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, আপনি কোন দলকে পছন্দ করেন?
করো করো কও করলে সমস্যা কি?
ধানের শীষ না নৌকা? এটা খুব।
দাঁড়িপাল্লা, যাক দাঁড়িপাল্লা সম্পর্কে বলছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করেন?
ইনশাল্লাহ জামাত ইসলাম এবার সাপোর্ট করতেছে।
আপনি কেন জামাত ইসলামকে সাপোর্ট করেন ভাই? তার দূরে একটা গুণাবলী বলেন।
সবাই সাপোর্ট করতেছে, দেশের লেগেও জাতির লেগেও ভালো হবে।
এই জন্য।
হ্যাঁ।
আচ্ছা, এই গাজীপুর এক নম্বর আসনে যিনি দাঁড়িপাল্লা প্রতীকে দাঁড়িয়েছেন তার নামটা কি জানা আছে?
না ভাই।
জানা নাই। আমি বলে দিচ্ছি, ওনার নাম হলো শাহ আলম বক্সি। নাম কি?
হ্যাঁ,
আচ্ছা, এই কারণেই আমরা তাদেরকে দেশ এবং সবাই দাঁড়িপাল্লা প্রতীকে সাপোর্ট করে না। আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম যে দাঁড়িপাল্লা প্রতীকই সবচেয়ে বেশি। যারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে চান বা ইসলামের রাষ্ট্র কায়েম করতে চান, সবাই ভিডিওটি সাপোর্ট করুন।
সাক্ষাৎকার নিতেছে, সাক্ষাৎকার কি কি দল সাপোর্ট করো মিডিয়া দেয়।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।